হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো যেটা আমরা বানাই, আমরা খাই, কিন্তু আমরা সেই গাছটা চিনি না। একটা একটা সুন্দর একটা গাছ দেখাবো, সেই গাছটা উড়িষ্যায় হয়, প্রচুর পরিমাণে উড়িষ্যায় পাওয়া যায় সেই গাছটা। আর কি গাছ আর আমরা কি খাই কি বানাই, কিন্তু সেই গাছটা আমরা চিনি না। তো সেই গাছটা আমি তোমাদের দেখাবো। তো সেটা দেখানোর জন্য দেখো আমি একটা মাঠের ভিতর চলে এসে চলে এসেছি। মানে আমি এতটা দূরে চলে এসেছি ঘর থেকে, তো মাঠের ভিতর এত কষ্ট হচ্ছে, তারপরও তোমাদের গাছটা না দেখালেই নয়। তো আমি তোমাদের সেই গাছটা এখন দেখাবো। তো দেখো মাঠে একটা গরুও আছে, এর নাম তিতলি। তিতলি, ওই দেখো তিতলি। তো দেখো এই গরুটার নাম তিতলি, আমাদের বাড়ির পাশে কাকার গরু। তো দেখো এইখানে সেই গাছ আছে, তো এই গাছটা আমি তোমাদের এখন দেখাবো, চলো দেখতে থাকো এই গাছটা কি গাছ।
তো এই দেখো বন্ধুরা, এটা হলো পশ্চিমবাংলায় প্রায় লোকেই খায়, যার নাম অমূল্য সম্পদ, মানে বিটা ছেলেদের, সেটা হলো বিড়ি। আমরা কলকাতার মানুষ, সব সব জায়গার মানুষ বিড়ি বেশি খায়। তো দেখো বিড়ি পাতা আমরা বিড়ি বানাই, বিড়ি খাই, কিন্তু বিড়ি পাতাটা চিনি না। এই দেখো এটা হচ্ছে উড়িষ্যায় প্রচুর পরিমাণে পাওয়া যায় এই বিড়ি পাতা। এই বিড়ি পাতা এখানে জঙ্গলের ভিতর দিয়ে প্রচুর হয়ে থাকে। তো দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি তোমাদের, এই পাতাগুলো কিন্তু অনেক বড় হয়, আর গাছগুলো কিন্তু একটু মাঝারি সাইজের হয়, কিন্তু গাছটা এখনও ছোট আছে, পাতাগুলো অনেক ছোট আছে। তো এইগুলো আমাদের উড়িষ্যায় বেশি পাওয়া যায় আর বেশি দেখা যায়। আমি কলকাতায় বিড়ি গাছ দেখিনি, এই সর্বপ্রথম আমি বিড়ি গাছ দেখলাম, আর সেই জন্য তোমাদের কাছে ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো দেখো আমি একটা ছিঁড়েও তোমাদের দেখালাম। তো এ দেখো এটা আরও বড় হবে, এটা তো ছোট জালি রয়েছে এখনও, অনেক ছোট রয়েছে। তো এটা এ দেখো এটা একটু বড় হয়েছে। তো এটা দেখো, এ দেখো আরও অনেক এখানে ছোট ছোট গাছ প্রচুর পরিমাণে আছে, ছোট বড় সব ধরনের গাছ আছে, আর বড় গাছ আরও আছে জঙ্গলের ভিতর দিয়ে। তো সেখানে আমি যেতে পারলাম না বলে দেখাতে পারিনি বড় গাছগুলো। তো এখানে আমি তোমাদের আবার নতুন করে সুন্দর করে আমি দেখাবো। তো দেখো একটু, এত সুন্দর মানে এখানে হয়ে থাকে। এখানের মানুষও কিন্তু বিড়ি বানায়, বিড়ি এগুলো এখানের মানুষ খায়, বিড়ি বানায়। তো এখান থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে, আমরা জানতাম না যে এগুলোকে বিড়ি পাতা বলে। তো এইখানে মানুষ, আমি যখন দেখলাম যে এই পাতাগুলো নিয়ে বিড়ি বানাচ্ছে, আবার সেইগুলো খাচ্ছে, তো বুঝলাম যে এগুলোকে বিড়ি পাতা বলে। তো এটা তো পশ্চিমবাংলা, কলকাতার লোক কিন্তু প্রচুর পরিমাণে মেয়ে বউরা কিন্তু এই বিড়ি বানায় আর বিড়ি তৈরি করে, বিড়ি খায়। কিন্তু এরকম সচরাচর বিড়ির গাছ দেখা যায় না, মানে বিড়ি গাছ মানে বিড়ি বানানোর যে পাতা, সে পাতা কিন্তু দেখা যায় না। তো আজকে আমি তোমাদের কাছে সুন্দর করে ভিডিওর মাধ্যমে আমি বিড়ি পাতাগুলো দেখিয়ে দিলাম। তো জানি না তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগবে, আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে, কারণ যে জিনিসটা পুরো অল ইন্ডিয়ায়, পুরো অল বিশ্বে যে জিনিসগুলো চলিত, যে জিনিসগুলো জনপ্রিয়, সেই জিনিসগুলো সবাই মানে গাছগুলো দেখতে পায়, কিন্তু আমরা হ্যাঁ মানে আমরা সবাই খাই কিন্তু আমরা দেখতে পাই না, সেই গাছগুলো দেখতে পাচ্ছি, অনেক ভালো লাগছে। মনে হচ্ছে যে এই গাছ এই গাছটা ছিঁড়ে নিয়ে আমিও বিড়ি বানাই, কিন্তু দুঃখের বিষয় হলো আমি বিড়ি বানাতে পারি না। বিড়ি পাতা নিয়েও আমার কোনো লাভ নাই, শুধু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি এটা দেখিয়ে দিলাম যে বিড়ি পাতাটা কেমন হয়, দেখতে কেমন হয়। তো তোমরা চিনে নিয়েছো, এটা কিন্তু প্রচুর। আর তোমাদের একটা নতুন আর একটা আমি ভিডিও দেখাবো, সেটা হলো সেটা হলো একটা খাওয়ার জিনিস, সেটাও তো সেটা আমি তোমাদের বললে তার কোনো ইন্টারেস্ট থাকবে না, তো আমি সেটাও তোমাদের পরে দেখাবো। তো বিড়ি পাতাটা একটু সুন্দর করে দেখে নাও, কত সুন্দর দেখো হয়ে রয়েছে। এটা আস্তে আস্তে অনেক বড় হবে, পাতাগুলো অনেক বড় হবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।